বহরমপুর শ্রম দপ্তরের পক্ষ থেকে আজ বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে পদযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। এই পদযাত্রায় সিনি জবলা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন, বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন ও বাপুর মতো বহু স্বেচ্ছাসেবী সংস্থা সহ এডিএম চিরন্তন প্রামাণিকও অংশগ্রহণ করেন।
সমস্ত ব্যবসায়ী ও নিয়োগকর্তার কাছে আবেদন, আপনারা কেউ শিশুকে তার শৈশব কেড়ে নিয়ে শ্রমিক বানাবেন না। মুর্শিদাবাদের সকল নাগরিকের কাছে আবেদন, কোথাও শিশু শ্রমিক।
রয়েছেন। আজকে আপনারা জানেন যে আমাদের শিশু শ্রম বিরোধী দিবস। আজকের এই প্রচন্ড গরমের মধ্যেও আমাদের এখানে সমস্ত আধিকারিকরা এসছেন, স্যার ম্যাডাম এসছেন, আমাদের সিডব্লিউসি চেয়ারম্যান এসছেন, সোশ্যাল ওয়েলফেয়ারের আমাদের অফিসার রয়েছেন, বিভিন্ন এনজিও থেকে যারা এসেছেন এবং সর্বোপরি যারা আজকের এই অনুষ্ঠানের প্রধান শক্তি সেই সমস্ত ছোট ছোট বাচ্চা মেয়েরা, যারা আমাদের ভবিষ্যতের রাস্তা দেখাবে এবং ভবিষ্যতে আমাদের কর্মসূচি তৈরি করতে সাহায্য করবে। আমি প্রত্যেককে আজকে এই কঠিন যে একটা সময়, মানে প্রাকৃতিক যে একটা আমরা গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই কষ্ট সহ্য করেও আসার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শিশুশ্রম প্রতিরোধ নিয়ে শ্রমিক ভবনে ও ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের ঘরে আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ডালসার secretary Aditi Ghosh, joint labour commissioner Bitan De, assistant labour commissioner Bidhanchandra Mondal, নাট্য ব্যক্তিত্ব Pradip Bhattacharya, child labour welfare কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক। এই আলোচনা সভায় ইটভাটা মালিক, বিড়ি ব্যবসায়ী সমিতি, হোটেল ও মিষ্টি ব্যবসায়ীদেরকে শিশুশ্রম আইন সম্পর্কে সচেতন করা হয়।
সামাজিক পরিস্থিতি পাল্টাবে, একটু হলেও আমরা কোনো একটা পরিবর্তন ঘটাতে পারবো এবং সেখান থেকে সেই পরিবর্তনের মধ্যে দিয়ে আজ যা শিশু তাদের যা যা অধিকারগুলি রয়েছে সেগুলো তাদেরকে আমরা তুলে দিতে পারবো। কারণ আমরা সমাজের যারা বড়রা রয়েছি, সেটা আমাদেরই প্রাথমিক দায়িত্ব যে আমরা যাতে শিশুগুলির শৈশবকে রক্ষা করতে পারি। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
আমাদের একেবারে আমাদের শ্রম দপ্তরের তৃণমূল স্তরে কাজ করে এসএলওরা। এই এসএলওরা প্রত্যেক জিপিতে, প্রত্যেক ওয়ার্ডে আছে। আমি এদেরকে নির্দেশ দিয়েছি, ওরা যদিও কমিশনের ভিত্তিতে কাজ করেন। আমাদের আপনারা জানেন 18 লক্ষ বেনিফিশিয়ারি আছেন আমাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায়। এছাড়া আমাদের আছেন হচ্ছে 4.5 লাখের কাছাকাছি মাইগ্রেন্ট ওয়ার্কার রেজিস্টার্ড আছে। এই কাজটা ওরা করে। এদের রিচ যেটা, সেটা কিন্তু বিরাট। আমি বলেছি যে কোনো পারিশ্রমিক পান বা না পান, আপনারা যখন প্রত্যেক ঘরে বইটা
দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে 9123328643 অথবা 9434180878 এই নাম্বারে।